সকল মান্যগণ্য ব্যক্তিগণ ও আমাদের কচাকাটা থানার সকল সনাতনী গুরুজন ব্যক্তিগণ, ইয়ং জেনারেশন, সবার প্রতি রইল।
খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই শোকসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এখানে আজকের অনুষ্ঠানে আসলে আমি নির্ধারিত কোনো বক্তা নই। আমি এসেছিলাম, আমার একটা সংগঠন আছে চর উন্নয়ন কমিটি, আমি কিছু কম্বল দিতে এসেছিলাম।
শিশুকাল থেকে এই যে বার্ধক্যকাল পর্যন্ত আমরা আমাদের নেতার সঙ্গে সান্নিধ্য লাভ করেছি এবং আমাদের নেতার সঙ্গে ঘুরেছি এবং তার অতীত যে
বাংলার মানুষ যখন ভোটের অধিকার নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল তখনই তাদেরকে কারাবন্দী হতে হয়েছিল। তাই 5ই আগস্টে পরে এই বাংলাদেশে গণতন্ত্র পুনরায় ফিরে এসেছে।
আমরা আশা করি বাংলাদেশ জাতীয় দলের প্রার্থীরা জিতবেন সারা বাংলাদেশে এবং আমার এলাকায় আল্লাহর রহমতে জনগণের সমর্থনে যদি নির্বাচিত হই, ইতিমধ্যেই নির্বাচিত হইলে আমার কি ভাবনা, শিলকুড়ির থেকে নুন খাওয়া যে নদী ভাঙন, বেকার সমস্যা দূরীকরণ, এই অঞ্চলের বিচ্ছিন্ন একটি অঞ্চল ও নাগেশ্বরীর, সেটি হচ্ছে যে কচাকাটা, কেদার, বল্লভের খাস, নারায়ণপুর, সেখানে একটি পূর্ণাঙ্গ উপজেলা তৈরি করা, এরকম আরও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা যাতে মহিলাদের করা যায় সেই জন্য আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আগামীতে নির্বাচিত হলে এই কর্মগুলো আমরা করব ইনশাল্লাহ।